Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা আমরা সবাই নাস্তা খেয়েছি। তো আন্টি সবার জন্য চা বানিয়েছে, সবাই বলতে আমার জন্য আর আন্টির জন্য। আর জ্যোতি মাঝে মধ্যে চা খায়, খায় না। তো আমরা খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, কারণ আজকে আমরা আমাদের গ্রামের বাড়ি যাচ্ছি। আমরা তিনজন। আব্বাকে আন্টিকে বলা হয়েছে, ওনারা যেতে চাচ্ছে না, কারণ কিছুদিন আগে ওনারা বিয়ে খেয়ে আসছে আমার চাচাতো ভাই, সেজন্য ওনারা যেতে চাচ্ছে না। আমারও যাওয়ার একদম ইচ্ছে ছিল না, কারণ আমার দাদিকে ছাড়া আমি কোনো কিছু কল্পনা করতে পারি না। আমি গ্রামে এর আগে গিয়েছি, কিন্তু আমার দাদির বাড়িতে যাইনি। আমি সবসময় ভাবতাম যে আমার দাদির আগের বাড়িটাই আমার স্মৃতিতে থাকবে, আমি নতুন বাড়ি আমার স্মৃতিতে নিতে চাচ্ছিলাম না। আমি এখানে প্রায় চোদ্দো পনেরো বছর পর আমার দাদির বাড়িতে আজকে ঢুকছি আর কি। এমনিতে আমি গ্রামটায় গিয়েছি অন্য কাজে, কিন্তু ইচ্ছে করেই যেতাম না সেই সময়টায়। আর আমাদের বাড়িতে কেউ থাকেও না। আমার দাদি ওই সময় ঢাকায় থাকতো আমার চাচার বাসায়, সব কিছু তালা মারা। মানে আমার বাবা চাচারা সবাই বাড়ি করেছে, কিন্তু সবারটাই তালা দেওয়া। শুধু আমার আব্বার কাজিন ব্রাদারের ওয়াইফ থাকে, আর কেউ থাকে না, সব চাচারা ঢাকায় থাকে। সেজন্য আরও বিশেষ করে যাওয়া হতো না। তবে এবার মামা খালা সবাই আমার জন্য পার্টি দিতে চেয়েছিল যে তুমি আসবে, সবার সাথে তোমার একটা সাক্ষাৎ হবে। কিন্তু আমি বলেছি আমার টাইম খুব কম। তো মামা প্রত্যেকবার আমাকে ঘুরতে নিয়ে যায়। তো এবার বললাম, মামা আপনি আর খালা কান্দিপাড়া মানে আমাদের বাড়িতে চলে আসেন, আমরা খুব আনন্দ করব। মামা আমার সব কথা শুনে মামা বললো ঠিক আছে, আমি তাহলে তোমার খালাকে নিয়ে চলে আসবো। আমার মায়ের এই একটা ভাই বেঁচে আছে, আর আমার খালা দুজন বেঁচে আছে। আমার মায়ের বড় বোন একজন, সে খুবই অসুস্থ, লক্ষ্মীবাজারে আমি এর আগে দেখেছিলাম। আর যেই খালাটা আজকে আমাদের সাথে যাচ্ছে, এই খালা হচ্ছে আমার মায়ের বড় বোনের বড় বোন। এই খালা হচ্ছে, আমি সেদিন যে আমার খালাতো বোনকে দেখালাম, আমরা চা খাচ্ছিলাম উত্তরাতে, সেই খালাতো বোনের মা হচ্ছে এটা। আমার এই খালা হচ্ছে খুবই কর্মিক ছিল, ছোটোবেলা থেকে দেখে আসছি আমরা, চাকরিজীবী ছিল, খুবই পরিশ্রমী ছিল। তো আমার মাঝে মধ্যে মনে হয় আমার খালার মতোই আমার ভাগ্য। আমার খালা লাইফে অনেক কষ্ট করেছে। আমার খালু ছিল আমার হাজব্যান্ডের মতো চুপচাপ। আমার খালা বাজার হতে শুরু করে সংসারের সবই করতে হতো। তো খালু খুব ভালো ছিলেন, খালু আর এই পৃথিবীতে নেই। তো খালাই একা একাই সংসারটাকে অনেক দূর নিয়ে গিয়েছেন। তো আজকে মনে হলো যে মাকে তো নিতে পারছি না, তো খালাকে আর মামাকে। আর আমার মামা খালার খুব মিল, কারণ আমার মামা সবসময় ফিল করে তার সব ভাই বোন চলে গেছে, এখন এই খালাকে তার সময় দিতে হবে, তাই চাই খালা যেন হাসি খুশি থাকে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার মামা খালা ফুপু চাচা সবাই একসাথে হব। আর আমার মামা খালা ফুপু চাচাদের মিল কেন জানেন? আমার মা আর আমার আব্বা তো খালাতো ভাই বোন, সেজন্য আমার ফুপুদের সাথে আমার খালাদের খুব খাতির। তাদের তারা একদিক দিয়ে বোন হয়, আরেক দিক দিয়ে বিয়াই বিয়ান হয়। তো খালাকে নিয়ে আমি গল্প করছি, আমার মামা আবার আমাদের বাসার জন্য মিষ্টি কেনার জন্য নামলো। মেঝো মামা, আমার মামা হচ্ছে আমার মায়ের ছোট আর ইমিডিয়েট ছোট আর কি, আর খালা হচ্ছে আমার মায়ের বড় বোনের বড় বোন আর কি। আমার এই খালা হচ্ছে মেঝো সব ভাই বোনদের মধ্যে। আমার বড় মামা ছিল, সেও মারা গেল, দেখিয়েছিলাম আপনাদের। তারপর বড় খালাও খুব ইয়াং লাইফে মারা গিয়েছে। তারপর এই খালা, তারপর নাজু খালা যে অসুস্থ, তারপর আমার মা, তারপর আমার আরেকটা মামা ছিল সাইফুল মামা, সেও একবার আগুনে পড়ে পুরান ঢাকায় মারা গিয়েছিল সবাই, সেখানে আমার আপন মামাও মারা গিয়েছে। তো মামা খালাকে এই প্রথম হাসি খুশি দেখছি। ওনারা খুব আপসেট থাকে, ছোটোবেলায় মা বাবা হারিয়েছে, কাজকর্ম এগুলো নিয়েই থাকে। তো এই প্রথম দেখলাম যে ওনারা খুব আনন্দ সহকারে যাচ্ছে। খালা তো সারা জীবন চাকরি নিয়েই ছিল, রিটায়ার করার পর সে এখন তার বাড়ির কাজ নিয়ে ব্যস্ত, আর মামা তার বিজনেস, বাড়ির কাজ এগুলো নিয়ে ব্যস্ত থাকে। যাক, যে কোনো ওসিলাই হোক, এখন আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, সেটা ভালো লাগছে। আমি চাই কি হাতে গোনা কয়েকজন আত্মীয় তো সবাই সবার সাথে ফোনে কথা বলুক, দেখা করুক, এটা আমার খুব ভালো লাগে। আমাদের গ্রামে যাচ্ছি, এখানে যে আমি কত আসছি আমার দাদার বাড়ি, আমি আমার দাদির সাথেই সময় বেশি কাটাতাম। পরীক্ষা শেষ হলে আমার দাদির কাছে আমি চলে আসতাম। সেই সময়টা আমাদের মাওয়া একটু অন্যরকম ছিল, এখন অনেক বেশি মানে শহরমুখী হয়ে যাচ্ছে আর কি। আর মানুষজনও কেমন যেন এইদিকে খুব মুভ করছে, সুন্দর সুন্দর বাড়ি বানাচ্ছে। ঢাকা থেকে আমাদের মাওয়া আসতে কিন্তু খুব সময় লাগে না, মানুষজন কিন্তু মাওয়াতে এসে ইলিশ মাছ ভাজা খুব সহজে রাত দশটা এগারোটায় চলে আসছে, আবার রাত দুটো তিনটেও শুনলাম চলে আসে, তারা খেয়ে আবার ঢাকায় চলে যায়, এরকম একটা অবস্থা। আমাদের আসতেও কিন্তু বেশি সময় লাগেনি, আমাদের আধা ঘন্টার মতো সময় লেগেছে। তো এখানে একটা আবার রিসোর্ট হয়েছে, সেটাও আপনাদের আরেকবার আমি দেখিয়েছিলাম। ফাইনালি চলে আসলাম আমাদের বাসায়। আমার স্মৃতিতে আমার দাদা দাদির অনেক স্মৃতি, সে পুরাতন বাড়ি, কিন্তু আমার কাছে আজকের দেখাটা হবে নতুন, সে আগের স্মৃতি এখন আমি আমার মুছে যাবে। সেই জন্য আমি একটু আপসেট যে আমি সেই দাদির স্মৃতিটা আজকে ভুলতে যাচ্ছি।
ফাইনালি দর্জি বাড়ির মাঠ পার হলাম। আমাদের এই মাঠটার নাম ছিল দর্জি বাড়ির মাঠ। আমি তো অনেক এসেছি, আমার সব জানা আছে। আমার ছোট চাচা হুজুর, মানে উনি কাজী, ওনার ছেলে মেয়েদের উনি সব ইসলামিক লাইনে পড়িয়েছে এবং ওরা খুব ভালো স্টুডেন্ট, এ প্লাস পাওয়া স্টুডেন্ট। একজনকে মাস্টার্স করিয়েছে, আরেকজন এবার ইউনিভার্সিটিতে পড়ছে, আর মেয়েটাও এবার ইন্টার দেবে। খুবই ভালো স্টুডেন্ট ওরা। এ হচ্ছে আমার গ্রামের বাড়ি। আমার ফুপু আর আমার খালার দেখেন, আমার একটাই ফুপু, কি আন্তরিকতা, ফুপু শ্রীনগর থেকে আমার জন্য চলে আসছে এখানে। তো আমাদের খাওয়ার আয়োজন অনেক কিছু, জ্যোতি হাজব্যান্ড আসছে, তো আমরা বললাম যে এখানে বসেই সবাই খাই। এই যে একটা ভালো লাগা, সবার সাথে গল্প করা, খাওয়া, সেটা অন্যরকম একটা অনুভূতি। তো রিন্টু, জ্যোতি, আমার খালা, মামা, এদের সবাইকে নিয়ে বসছি। আমার চাচাতো ভাই যে বিয়ে করলো কয়েকদিন আগে, মানে কয়েক মাস হয়েছে, দু তিন মাসের মতো। তো ও আবার খুব ইসলামিক, ও এখানে আসবে না, ও ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা এবং সবসময় মেকআপ পরে থাকে। ওর হাজব্যান্ড ছাড়া ও কারো সামনে আসে না, নতুন বউ। ভালো লেগেছে, কারণ ইসলামটাও তো মানুষের ধরতে হবে। তো ওরা আবার একটু পরে খাবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এই যে চারিপাশে আমার চাচাদের বাড়ি, মানে একজন আরেকজনের সাথে এত অন্তরঙ্গ। তো আমরা এখন আমার যে ডাক্তার চাচা আছে তার বাসায়, আমাদের সবার বাসাই মানে একদম আশেপাশে। তো চাচারা সবাই আমরা এক, মানে কোনো আলাদা নেই যে এটা ওর বাড়ি এটা ওর বাড়ি, এরকম কোনো আমাদের মধ্যে আলাদা নেই, এটা সবার বাড়ি। আমার চাচা বলে দিয়েছে যে যখন আসবা এখানে সবাই থাকবা। ওই চাচাও সেরকম, আমার আব্বাও, সবাই একই রকম, মানে এখানে কোনো ই নেই, বিভেদ নাই। আর আমাকে তো কেউ কখনো ভাবে না যে এটা আমার ভাইয়ের মেয়ে, সবসময় সবাই ভাবে এটা আমার মেয়ে। আমি সবার খুব নয়নের মণি, সবার বড় ছিলাম সেজন্য। আমি গত ভিডিওতে তাহসানের বউকে দেখিয়েছিলাম, আমি কিন্তু ওকে খুব পছন্দ করি, এই রোজা মেয়ে। আমি কিভাবে কথা বলি যারা আমাকে ভালোবাসে তারা জানে যে আমি সব মেয়েদের উদ্দেশ্যে অনেক কিছু বলি। কাউকে আমি খারাপ চোখে দেখি না, যতটুকু বলতে ইচ্ছে করে সবাই যেমনটা জানে আমি তেমনটা জানি, হয়তো বা আরেকটু বেশি জানি, যেটা কিনা আমি প্রকাশ করি না। ওরা দুজনই ভালো, দুজনকে নিয়ে কথা বলি, কিন্তু মেয়েদের সচেতনতার কথাটা একটু বলি যে একটু ধৈর্য ধরো, সংসারটা টিকিয়ে রাখো, সেই ব্যাপারে বলি। কিন্তু কিছু কিছু মানুষ একটা কথা বললে অন্য দিক দিয়ে চলে যায়। রোজার সাথে তো আমার অনেক গল্প হয়েছে, ওর সাথে অনেক গল্প হয়েছে। ও বলল যে আপু আমার আজকে একদম সাজসজ্জা নাই, মেকআপ নাই। তো ওকে আমি বললাম যে ঠিক আছে আমি তাহলে একটা কাজ করি, আমার ভিউয়ারদের তোমাকে একটু দেখাই, যেহেতু তোমাদের নতুন বিয়ে হয়েছে। ও আবার গ্লাসটা পরে হাসি দিল। তো এ নিয়ে আপনারা কিন্তু অনেক রকম কথা বলছেন। আমি তো এটা আপনাদের দেখাতে চেয়েছিলাম যে মেয়েটা অনেক কিউট, এটা একটা কথা। আচ্ছা যাক, নেক্সট টাইমে কিছু সামনে থাকলেও দেখাবো না। যেমন এখন অনেক কিছু কেনাকাটা করি, সেটা কিন্তু এখন আর দেখাই না, আগে কিন্তু খুব দেখাতাম, সেটা নিয়েও কথা হতো। তো কিছু কিছু জিনিস আবার সামনে বাদ দিয়ে দিব, সেটাও দেখাবো না, সেই ব্যাপারে বলবো না, ঠিক আছে? তো এই তো আমি কোন রুমে ঘুমাবো আমি সেটা দেখছিলাম। আর এখন আমাদের আরেক চাচি আছেন, মানে উর্মি, কি যে ভালো, আমার বয়সে ছোট আমার চাচা, আমার আব্বার আপন চাচাতো ভাই, মানে এখন চাচা চাচি আমার সম্মান করতে হয়, কিন্তু আমার বয়সের অনেক ছোট ওরা। তো ও আবার সব আমাদের জন্য ক্লিন করে দিল, আমার চাচাতো ভাই সব ক্লিন করে দিল, মানে অনেক আদর, অনেক ভালোবাসা। তো আমরা এখন সবাই ডেজার্ট খাবো। ফুপু দাদি, এই ফুপু আর চাচি, ছোট চাচি হুম আমাদের জন্য অনেক পিঠা বানিয়েছে। দই, দইটা যা সুস্বাদু, দই খেলাম, বুটের হালুয়া, অনেক কিছু ছিল। আর একটা একটা করে টেবিলে খাবার আনছে আর খাচ্ছি। পাটিসাপটা পিঠা, আমাদের বিক্রমপুরের এই শ্যামাইকলের পিঠাটা একসময় খুব জনপ্রিয় ছিল, এটা অন্যান্য দেশে অত বানাতো না, এখন দেখি এটা সবাই পারে, কারণ এখন দেশভিত্তিক কোনো পিঠা নেই, যেহেতু ইউটিউব দেখে এখন সবাই সব কিছু জানতে পারে। যেমন খোলাজা পিঠা আমরা বানাচ্ছি, আমাদের দেশে বিবিখানা পিঠাটা এখন অনেক দেশেই বানাচ্ছে, এরকম আর কি। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ডের এটা পছন্দের পিঠা, আমার আব্বার আবার ভাপা পিঠা, আমার আবার বিবিখানা, এরকম। তো এই তো আমার এই সেই উর্মি চাচি কিন্তু এই যে গাছের আতা ফল আমার জন্য নিয়ে আসছে পেরে, এই হচ্ছে হলুদ ড্রেস পরে উর্মি। আর আমার খালাম্মা আমাদের আমি খাবার এগিয়ে দিচ্ছি, অনেক ভালো লাগছে। আমরা খেয়ে কি করব, আমাদের বাড়ির পাশেই কিন্তু মাওয়া রিসোর্ট, সেখানে কিন্তু ঢাকা শহর থেকে অনেক মানুষ থাকতে আসে। আমি জীবনে কল্পনা করতে পারিনি আমাদের গ্রাম যে এরকম হয়ে যাবে। এই নদীতে আমি আমার ফুপিদের সাথে কত যে গোসল করেছি, আমার দাদার সাথে, ফুপিদের সাথে, কত যে স্মৃতি আমার। আমি এখন আমার দাদার বাড়িটা একটু ঘুরে দেখছি। আমার সে পুরান স্মৃতিটা আজকে সমাপ্ত হয়ে গেল, এখন নতুন স্মৃতিতে ভরা সব কিছু। তো সবাই চা খাওয়ার পর মামা আর খালা বলল যে ওরা আজকে চলে যাবে, তো চাচার সাথে একটু কথা বলছে। তারপর আমরা একটু নদীর পাড়ের দিকে যাব। আর সন্ধ্যা হলে মামা খালা ঢাকায় চলে যাবে, আর জ্যোতি চাচা আজকে রাতটা থাকতে, একবার বলে থাকবে, একবার বলে থাকবে না। আমি বলেছিলাম যে চলে যাই চলো, আমার হাতে তো সময় কম, একটা দিন সময় পেলেও তো আমার সময় পাওয়া হয়। তারপর আর যাওয়া হলো না। এটা হচ্ছে আমাদের কান্দিপাড়ার মসজিদ। আহা, সে এই মসজিদটা পুরাতন অবস্থা আমার পুরো মনে আছে। এখন কত সুন্দর করেছে আমাদের গ্রামের সবাই মিলে, অনেক ভালো লাগছিল মসজিদটা দেখে।
এখানে আরও অনেক বেশি উন্নত হবে ভেরি সুন, কারণ আমি দেখলাম যে চারিদিকে খুব বাড়ি টাড়ি হয়ে যাচ্ছে, রিসোর্ট খুব হচ্ছে এখানটায়। জীবনে কল্পনাও করিনি এই গ্রাম এমন হয়ে যাবে। এখান দিয়ে যে কত হেঁটে আমি নদীর পাড়ে গিয়েছি। এখানে যেতে যেতে অনেকের বাসার কথা মনে পড়ছে। আমি ছোটোবেলায় দাদার সাথে যখন আসতাম, এখান থেকে সবাই ডাক দিত জানলা দিয়ে, এই আমাদের বাসায় নিয়ে আসো, আমাকে সবাই আদর করতো। এই হচ্ছে সেই রিসোর্ট, একদম আমাদের বাসার কাছে। এখানটায় ট্যুরিস্ট প্রচুর আসে। আর এই নদীর পাড়ে পিঠা বিক্রি হয়, ডাব, অনেক কিছু বিক্রি হয়। দেখেন গাড়ি ভরে ভরে মানুষজন এসছে। ভিতরে যায়নি, ভিতরে দেখলাম অনেক মানুষ আজকে ওয়াজ মাহফিলের মতো এখানটায় হচ্ছে। তো এখানে একজন চাপটি বানাচ্ছে, ডাব, আরও আরও অনেক রকমের সব আছে। তো খালার মামা এখানে এসে বসছে, আর আমি মানে উপভোগ করছি যে এটা কি সেই নদী যেখানে আমি ভয় পেতাম। আমার ফুপু দাদারা বলতো আরে ভয় নেই তুমি ডুব দাও। আমার মনে হতো কে যেন আমার পা ধরে টান দিচ্ছে, সবসময় আমি এই ভয়টা পেতাম। এখন আমরা ছবি তুলবো। মামাকে বললাম, মামা আপনাকে আমি একটা এত সুন্দর ছবি তুলে দিব, আপনি সূর্য হাতে নিয়ে থাকবেন। মামা আমার কথা শুনে মামা রাজি হলো। মামাকে মানে এখন তুলে দিব। আমার অনেক ভালো লাগছিল। এই নদীতে একসময় অনেক পানি ছিল, পদ্মা সেতু হওয়াতে পানিটা একটু কমেছে। পদ্মা সেতু ওই তো বাঁদিকে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, পদ্মা সেতু আমাদের বাসার একদম কাছে। তো অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগা। বারবার দাদির কথা মনে পড়ছে। আমার দাদি আমাকে ছাড়া কিছুই বুঝতো। এটা হচ্ছে আমার ফুপুর ছোট ছেলে নাইম। আমার সামনেই আমার এই ফুফাতো ভাই জন্ম নিল। সেই ফুফাতো ভাইয়ের ঘরেও এখন আবার মেয়ে হয়ে গেছে মাশাল্লাহ। এটা হচ্ছে সাগর। মানে আমার সামনে আমার ভাইরা কেমন যেন বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে, ছোট ছোট ভাইরা। তো ওরাও ঘুরতে এসেছিল ওর বউকে নিয়ে। ওরা মানে আমাদের বাসায় এসে তারপর সবাই নদীর পাড়ে আমরা ঘুরছি। তা আমার একটু চাপটি বানাতে ইচ্ছে হলো। আমার অবস্থা খুবই খারাপ, চাদর ঠাদর একদম, আমি একটা এত ঢোলা ড্রেস পরেছি, তো সব কিছু মিলে তারপরও খুব ভালো লাগছে। তো আমি বললাম যে না, আমি একটা চাপটি ভাজবো। তো ওই আন্টিটা বললো যে আর কি দোকানটা চালায়, বলে যে হ্যাঁ হ্যাঁ তুমি একটা ভাজো। তখন আমার ইচ্ছে পূরণ আসলে। খালা মামা ওরা দাঁড়িয়ে আছে, ওদেরকে বললাম এই তোমরা খাও খাও, আমি তো এখানে চাপটি বানাচ্ছি। অনেক ভালো লাগছে। অনেক দিন পর নিজের মতো করে একটু ঘুরলাম। সবসময় তো একটা বাইন্ডিংয়ের মধ্যে মনে হয় জীবনযাপন করি। এখন মনে হচ্ছে যে না, সেই ছোটোবেলা সেই সবাইকে পাচ্ছি, ভালোবাসার মানুষগুলোতে। মামা আমাকে ঘুরতে নিয়ে আসছে আরেক জায়গায়। মামা শুধু জমি দেখায়, এখানে কিনতে পারিস, এখানে কিনতে পারিস, অনেক ভালো হবে এগুলা। <laughs> সব সময় জমি দেখায়। আমারও জমি দেখতে খুবই ভালো লাগে, যে আসলেই তো দেখি তো জমিটা আসলে কেমন হবে, এরকম একটা অবস্থা। তো সব জমি তো আবার সলিডও থাকে না, ভেজালও থাকে, তো সব কিছু একটা চিন্তার বিষয়। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু সিরাজগঞ্জ, আমার বাবার বাড়ি বিক্রমপুর, থাকি হচ্ছে লন্ডনে, জমি জমা কিনেও লাভ নেই, কে থাকবে। তো খালা মামার সাথে ঘুরতে এসে আবার এখন বাসার দিকে যাচ্ছি। খালা মামার টাইম হয়ে যাচ্ছে, তো ওনারা এসে উঠানে বসলো। এখন ছোট চাচি আবার ওনাদের জন্য নাস্তা নিয়ে এসে বললো যে আরেকবার খাও, তোমরা তো চলেই যাচ্ছ। তো মা খালারা পিঠা খুব লাইক করছে, কারণ খালাকে তো এত পিঠা কেউ বানিয়ে দেয় না। আমার খালার খুব পছন্দ হয়েছে সেমাইকুলোই পিঠাটা। আমার ফুপু খুব ভালো বানায়, আমার কাকির হাতের পিঠাও খুব ভালো। তো ওনারা খেয়ে নিলে ওনারা চলে যাবে। আর আমার সবচেয়ে খুশির একটা ব্যাপার আছে, সেটা কি জানেন? আমি আমার দাদার বাড়ি আসলেও, মানে এই বাড়িতে আসলেও আমি সবসময় বেড়াই হচ্ছে আমার আব্বার চাচার বাড়ি, পাশের বাড়িতে। আপনাদের মনে আছে কিনা একবার আমি ঈদে লন্ডনে গিফট পাঠিয়েছিলাম আমার চাচার বাড়িতে, হ্যাঁ, চাচির জন্য ড্রেস, চাচাতো বোনের জন্য জামা, চাচার জন্য পাঞ্জাবি। সেই চাচারা থাকে আমাদের পাশে। তো ওনারা কিন্তু সবাই অন্য অন্য জায়গায় থাকে, গ্রামে সহজে আসেও না অনুষ্ঠান ছাড়া। আজকে আমি গিয়ে শুনি ওনাদের বাসায় একটা মাহফিল, সেজন্য যত বোনেরা ভাইরা একসাথে হচ্ছে। আমার এত খুশি লাগলো, আল্লাহ আমার সেই ছোটোবেলার স্মৃতি, আমার ফুপুরা চাচা সবাইকে আমি একসাথে দেখব। আমার আর সহ্যই হচ্ছিল না আমি কখন যাব ওই বাসাতে, কখন যাব। আমার ফুপু বলে কি, আগে তোমার খালার মামাকে বিদায় দিয়ে তারপর যাও। আমি সবসময় না আমার দাদির বাড়িতে আসলে আমার দাদিকে রেখে ওই বাসায় চলে যেতাম। দাদি বলতো যে তুমি আমার কাছে ঘুমাবা, তুমি সবসময় ফুপুর বাসায় চলে যাও। আমার ভালো লাগতো, ওনারা আমার দুই তিন চার বছরের বড় ছিল, কিন্তু আমার কেন যেন ওদের কাছেই ভালো লাগতো। আমি ঘুমালেও ওরা আমাকে আদর করতো, সবসময় বুকে জড়িয়ে জড়িয়ে আমার ফুপুরা আমাকে বড় করেছে। তো খা খালা আর মামাকে আমি বিদায় দিয়ে দিচ্ছি, তারা এখন ঢাকা চলে যাবে। মামা খালাকে খালার বাসায় ড্রপ করে মামার বাসায় মামা চলে যাবে। মামা আমার ছোটো বোনের হাজব্যান্ডকে নদীর পাড়ে হয়তো বা খেয়াল করেছেন, হাতে কিছু দিচ্ছে, তাকে ভালো একটা অ্যামাউন্ট গিফট করলো, আমাকেও দিল, বললো তুমিও কিন্তু একটা ড্রেস বা শাড়ি কিনবা। মামা সবসময় এটা করে। আল্লাহ আমার মামাকে দীর্ঘজীবী করুক। এমন ভালোবাসা আমরা তো আর কোথাও এরকম পিওর ভালোবাসাটা পাবো না। সবসময় দোয়া করি আল্লাহ আমার চাচা মামা ফুপু খালা যারা আছে, চাচিরা মামি যারা, সবাইকে আল্লাহ নেক হায়াত দিক। তো বাই বলে মামা বিদায় নিয়ে নিল।
এখন আমি আমার সেই কাঙ্ক্ষিত বাসায় যাব, আমার সেই ফুপুদের সাথে আমি দেখা করব। আমার একটুও ভালো লাগছিল না যে কখন যাব কখন যাব, এরকম একটা অবস্থা। এই তো চলে আসছি আমাদের বাসার পেছন দিয়েই আবার এই ফুপুর বাড়ির গেট, মানে এটা পেছনের সাইড সবার জন্য খোলা রেখেছে। এই যে রান্না বান্না হচ্ছে, আমার আরেক ফুপু ডুপ্লেক্স একটা বাড়ি করছে, সেজন্য এই বাসায় মানে এগুলোর আয়োজন করেছে। আর মাহফিলটা যে বাসায় ডুপ্লেক্স করছে সেখানে হচ্ছে। তো এই দাদ আমার এই দাদার বাড়িতে এই যে দেখেন, আসার সাথে সাথে আমার ফুপুরা আমাকে খাওয়াচ্ছে। ছোটোবেলায় যেভাবে খাওয়াতো, বলে হা করো হা করো খাও, হা করো, আমার এই জড়িয়ে ধরে, আমিও খাওয়ালাম আমার ফুপুকে, আমাকে চুমা দেয়, মানে কেমন যেন একটা ভালোবাসা। এই ভালোবাসা আমি খুব কম পেয়েছি এই বাসায়। আমি যেই ভালোবাসা পেয়েছি, আমি এখানে আসার সাথে সাথে আমার এই বাসার দাদি নামাজি ছিল, আমাকে জড়িয়ে ধরে দশ মিনিট আমার মায়ের জন্য কান্না করেছে। বলে তোমার মা এত ভালো ছিল, কিভাবে যে কাঁদলো। আর আমার দাদি বলল যে তোকে পেয়ে আমার মানে কেমন যে লাগছে আমি বলে বোঝাতে পারবো না। এগুলো হচ্ছে রিয়েল লাভ আসলে। তো ওই বাসার থেকে চলে আসছি আবার। আর আমার সেই উর্মি চাচির ঘরে কিছুক্ষণ বসে গল্প করলাম। উনি আবার আমাকে গাছের পেঁপে, হালুয়া এগুলো খেতে দিল। আমার বড় চাচার ঘরে, আসলে আমি সবার ডেসক্রিপশন দিচ্ছি, আপনার কাউকেই চিনতে পারবেন না, এখানে আমার কয়েকজন চাচার বাসা। তো এখন ফুফাতো ভাই ওরা চলে গেল, ওদেরকে বিদায় দিলাম। ফুফাতো বোন শারমিনও চলে গেলো হাজব্যান্ডকে নিয়ে। ফুপু আমাদের সাথে আজকের রাতটা এখানে থাকবে। সকাল হলে আমরা চলে যাব, ফুপু চলে যাবে ফুপুর বাসায়, আমরা ঢাকায় চলে যাব। বাসা আবার খালি, আমার চাচিও কিন্তু তার মেয়ে ছেলেদের নিয়ে আবার ঢাকায় চলে যাবে। সবার বাসা তালা দিয়ে রাখা হবে কিন্তু, আর শুধু ওই উর্মি চাচি থাকবে ওনার বাচ্চার কাকাকে নিয়ে, আর সবাই কিন্তু ঢাকায়। তো এখন একটু ফ্রেশ হব, তারপর ঘুমাবো। এখন আমি কোন রুমে ঘুমাবো সেটা চিন্তা করছি। এই রুমটায় জ্যোতি আর রিন্টু ঘুমাবে। এই রুমটার সাথে অ্যাটাচ বারান্দা আছে, খুবই সুন্দর। আর আমি ঘুমাবো ভিতরে একটা রুম আছে, প্রত্যেকটার সাথেই কিন্তু বাথরুম আছে, কোনো চিন্তা নেই। আর নিচতলায়ও একটা করে কিচেন, দোতলায়ও কিন্তু কিচেন আছে, অনেক সুন্দর। তো দিনের বেলা হলে আরও বেশি দেখানো যেত, যে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এটা হচ্ছে উপরতলায় কিচেন, আর এখানে একটা ফ্যামিলি লিভিং এরিয়া আছে। সব কিছু মিলে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো চলে আসলাম আমার চাচার ছোট মেয়ে, আমার যে হুজুর চাচা ওর মেয়ে আতিকাও আমার সাথে ঘুমাবে। তো আমার সাথে রাতে ঘুমালো, সারা রাত দাদির গল্প বলল। মুন্নি আপু তোমাকে ছাড়া দাদির মানে কোনো কিছুই ভালো লাগতো না, সব কিছুতেই মন নেই। আমার দাদি আর আমার মা এরকম ছিল। তো দাদির কথা শুনতে শুনতে তারপর ঘুমিয়ে পড়লাম। এখন সকাল হলো, সকালবেলা উঠে নিজে একটু ফ্রেশ হতে চলে আসলাম। তারপর নিচে চলে যাব, সবার জন্য নাস্তা রেডি করেছে। আমি একটু রেডি হলাম নাস্তা খাওয়ার আগে। আমার যেই উদ্দেশ্যে আসা সেটা হচ্ছে আমার দাদির কবর এই প্রথমবার আমি দেখব। আমার দাদি, রওশন আপা, তা আমার আপন ছোট খালা, ওনারা রমাদানে একই মাসেই কিন্তু মারা গিয়েছিল। আমার মনের অবস্থা সেই মাসটা যে কী ছিল আমি বোঝাতে পারবো না। আমার সেই প্রাণপ্রিয় দাদি, এটা হচ্ছে সে আমাদের পুরাতন কল। এই কল আমি ছোটোবেলায় যে কত পানি নিয়েছি। এটা আমার রহমান চাচার বাসা। তো এখন আমার ছোট্ট একটা চাচাতো বোন আছে, ওর বাবা হচ্ছে আমার ছোট, আমার আব্বার আপন চাচাতো ভাই। তো ওনার মেয়ে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
মাশাআল্লাহ, কি কিউট সোয়াইবা। তুমি সব সময় আপুর ভিডিও দেখো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, সোহেল কাকার ছেলে, পিচ্ছি সোহেল।
এটা আমার সেই পিচ্চি সোহেল কাকার মেয়ে, খুব মানে ভালো, আমাকে অনেক বেশি আদর করেছে, ওর জন্য খুব মায়া লাগছে। ওর সাথে কথা বলার পর গিয়ে দেখি চাচি জ্যোতির হাজব্যান্ডের জন্য শোল মাছ ভুনা করছে। অনেক কিছু আছে, গরুর গোস্ত আছে, তারপর হাঁসের গোস্ত আছে, ভাত রান্না করছে, খিচুড়ি আছে, বিভিন্ন রকম ভর্তা। আমার ওই উর্মি চাচি অনেক কিছু রান্না করে নিয়ে আসছে। তা আমি বারবার বলছিলাম, ইস এত কিছু খেলাম, পোনা মাছটা তো খেলাম না। আমাদের দেশে খুব সুস্বাদু একটা হচ্ছে বাইল্লার পোনা চচ্চড়ি। তো এটা শোনার পর আমার ওই উর্মি চাচি দৌড় দিয়ে গিয়ে ফ্রিজ থেকে বের করে আমার জন্য আবার সেটা চচ্চড়ি করলো। আমি অবাক হয়ে গেলাম। তো সবাই সবার কাজে ব্যস্ত। আমার ফুপু বলল যে চলো আমরা এখন তোমার দাদির কবরটা একটু দেখে আসি, দোয়া করে আসি। তো এখন আমি কবরস্থানে যাব। কবরস্থানের স্মৃতিটা আজকে আমার চেঞ্জ হবে। আমি আগে দেখতাম একদম মানে কেমন যেন কবরস্থানটা, মানে কাঁচা কবরস্থান থাকতো। তো এবার আমি অন্যরকম দেখব। আমার খুব ভালো লাগছিল এটা ভেবে যে আজকে আমি সে সুন্দর কবরস্থানটা দেখব। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। ফুপু, আমি, সোয়াইবা আর আমার চাচা আমরা যাচ্ছি। অনেক চেঞ্জ, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখান দিয়ে আগে দাদার সাথে বাজারে যেতাম, তারপর স্কুল আছে, আমার ফুপুরা যে স্কুলে পড়তো, আমি ঢাকা থেকে এসে স্কুলে গিয়ে দাঁড়িয়ে থাকতাম ফুপুদের কখন ছুটি হবে আর আমি ফুপুদের সাথে গল্প করব। তো এখানে চলে আসলাম মানে কবরস্থানে। আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর করে কবরস্থানটা বানিয়েছে। এক সময় আমরা কখনো ঢুকতেই পারতাম না, দূর থেকে উঁচা নিচা ছিল, এখন এত সুন্দর করেছে, আমার অনেক বেশি ভালো লাগছিল। আমার দাদি নাকি টাকা জমে জমে শুধু এই কবরস্থানের টাকা দিত উন্নয়নের জন্য, আমার ফুপু বলল। দোয়া করে তারপর বাসায় চলে আসলাম। আমাদের তাড়াহুড়া, তাড়াতাড়ি ঢাকায় যেতে হবে। সবাই আবার খেতে বসছি। ফুপুর ছোট ছেলেটা আবার আসছে, গতকাল রাতে চলে গিয়েছিল, ও হোন্ডা চালিয়ে চলে আসে। এ হচ্ছে আমার সেই পোনা মাছ, আমার সেই ছোট্ট চাচি রান্না করে নিয়ে আসছে। তো এখন সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন বের হয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আমার চাচাতো ভাইটাও চলে যাবে, ও ঢাকায় পড়াশোনা, ওরা সবাই ঢাকায় থাকে, এখানে আসছে আর কি আমাদের জন্য। তো এই তো আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর চাচাতো ভাই যাত্রাবাড়ির দিকে নেমে যাবে, ওর বাসার দিকেও চলে যাবে। ফুপুও চলে গেল শ্রীনগরে, ফুপুর ওখানটায়। অনেক বেশি ভালো লাগলো সবার সাথে দেখা। আমি প্রথম ভেবেছিলাম আমি আসবো না, আমার দাদি নেই, আমি এখন আসবো না। তবে অনেক ভালো লাগলো। অনেক বেশি মিস করেছি আমার পলাশ কাকাকে। কাকার অনেক স্বপ্ন ছিল আমি আসবো, উনি একটা পার্টির আয়োজন করবে, তো ইনশাল্লাহ সেটা ভেরি সুন হবে। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।